বুঝিনাই ভাই ধরেন আপনার মনে হওয়া আর আমার মনে হওয়া আলাদা তাহলে কোনটা স্ট্যান্ড করবে মনে হওয়া দিয়ে তো হবে না ভাই নেট ছোটটা একটা বিষয় আছে আচ্ছা মানে মানে নেটজতার দিক দিয়ে কে এটা নেজ্য ঘোষণা করবে হাসালাতুলা নাকি ধরেন অন্য যে কেউ আপনি তো এখন আমি কইলে এটা আকেরো মানে ওকে ওকে তাই ওকে ভাই তাইলে একটা ভোট হোক তাহলে একটা ভোট এক্স্যাক্টলি তাহলে এটা ভোট হইলে লোকজন কি বলશે তো ছিল কি ছিল না হ্যাঁ

প্রথম থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত আমি ওই জায়গাটাই বলেছি যে এই এই যে চাকরি চুক্তির যে প্রক্রিয়াটা এই প্রক্রিয়াটা ঠিক হয়নি আমি কিন্তু হ্যাঁ আমার জায়গা থেকে আমি কনসার্ন জানাই ভাই কারণ আমরা ভাই অবশ্যই এটা নিয়ে কথা বলতে পারেন কথা বলতে পারেন এবং সেখানে আমরা এই কারণে কারণ এই কারণে দিতে পারি ভাই আপনি যা চিন্তা করেন আপনি দুইটা ইমেজ চিন্তা করেন দুইটা সিনারি চিন্তা করেন যে আমরা ধৈরে নিচ্ছি আপনি একটু আগে বলেছেন হাসিনার ইতিহাস অতীত হাসিনার ইতিহাস অতীত আমি বলি শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে মানুষ যে অবস্থানে ছিল শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে আমরা নানা রকম অবস্থা দেখতে পাচ্ছি শেখ হাসিনা যদি আবার একটা বাস্তব অপন্ট হয় আপনি বাংলাদেশের সব মানুষে আবার আপনার সাথেই দেখবেন এতে আপনি সন্দেহ রাখেন না

বা ফেসিলিটেট করার কোন ধরনের প্রয়াস চালাবে সেই জায়গা আমরা চ্যালেঞ্জ জানাবো কিন্তু এবং এটা স্পষ্ট কিন্তু হাসনাত আমি হাসিনার মতো এরকম কাউরে চাই না যে সে একই সাথে নেতা কাজী প্রধান ডাক্তার এরকম সব দায়িত্ব নিজের নিজেকে ওই অ্যাসাইনমেন্ট দিবে শেখ হাসিনা মত করে আমি দিয়েছি আমি ওটা দিয়েছি ওটা দিয়েছি ওটা আমি করেছি কারণ আমি এটা ভালো মনে করেছি এটা না হোক এটাও চাইবো আর কি আসলে আমার আমার কিছু বলার নাই আপনার কিছু বলার থাকে

ওই যে প্রতিষ্ঠানটা ফাংশন করতেছে না কারণ প্রতিষ্ঠানগুলাকে কেমন ভাবে করে দিয়েছে যেখানে কোনো প্রতিষ্ঠানই ফাংশন করতেছে না আমরা খুব করে চাই খুব করে চাই যে প্রতিষ্ঠান গুলা বলে হোক একটা স্টেট একটা বিল্ডিং হোক একটা ন্যাশন একটা বিল্ডিং হোক ভাই যেন আর কোনো খেলার দিনে দেশ ছাড়া ছিল না যেত হয়

আপনার ওই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন আসছিল মানুষের টাকা নিয়ে রাস্তা আসছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য যদি দেশে ফোলাপাই না থাকে আমি এই টাকা দিয়ে কি করবো এই ভিডিও গুলা তো আসে মানুষগুলো এখনো আসে

কিভাবে একটা বিষয় প্রথমে মাথায় রাখতে হবে বৈষম্যিক ছাত্র আন্দোলন আমি শুরু বলছি সবার অংশগ্রহণ করেছি ধরেন খালেদ চাইতেছে তার এলাকায় মানুষ কথা বলতে চায় তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায় তারা আমাদের বিষয়ে কিছু কিছু বিষয়ে তারা ক্ষুব্ধ তারা আমাদের বিষয়ে তারা কিছু ইস্যু আছে এবং একই সাথে তারা কিছু আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায় আমরা সেখানে যাই খালেদ মহিদ্দিন কি করে সেই প্রোগ্রাম আয়োজন করে সেই প্রোগ্রামে এলাকার মানুষ থাকে যারা আন্দোলন অংশজন ছিল তারা থাকে তারা নিজস্ব ফান্ডিং এ সেই কাজটা করে সিম্পল ওকে বাংলাদেশে যেহেতু পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিন আছে সেই পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিনের এক একটার এক এক রকম চেহারা কোনোটা বিএনপির খালেদ মহিদ্দিন কোনোটা জামায়াতের খালেদ মহিদ্দিন কোনোটা কমিউনিস্ট খালেদ মহিদ্দিন কোনোটা বড়লো খালেদ মহিদ্দিন কোনোটা সাবেক চেয়ারম্যান খালেদ মহিদ্দিন আপনারা কি সব খালেদ মহিদ্দিনের অনুষ্ঠানেই যান আমরা সব খালেদ আমাদের একমাত্র লিটমাস টেস্ট ফেসিবাদের যারা হচ্ছে এই কাঠামোর এই যে আওয়ামী পৃষ্ঠপোষকতা করেছে

ওই রাজনৈতিক ৩৫0 ঘটনাটা খুব ইন্ডাস্ট্রিয়াল ঘটনা প্রথমত তো ওই মানুষগুলো আমাদের কাছে আসছে যে আসছে যে তারা হচ্ছে জামাত এবং বিএনপি থেকে তারা নির্বাচন করেছে এবং ওই নির্বাচনে এমনও হয়েছে যে তারা জেলে ছিল এই হাসিনার বিরুদ্ধে আন্দোলনের পরে তারা জেলে ছিল জেলে বসে নির্বাচন করেছিল এবং সে কারণে তারা হচ্ছে জয়ই হয়েছিল। ওই জামাত এবং বিএনপি যেই অংশটা ছিল